আর এই যে মাঠটা দেখতেছেন, সুন্দর একটা ছোট্ট কিউট মাঠ। আরে মাঠ কিন্তু ওকে আছে ভাই, পানি ভরে নাই।
হ্যাঁ, মাঠ ওকে আছে।
তো কি মনে হয় ভাই, খেলা হবে?
খেলা হওয়া উচিত।
আসসালামু আলাইকুম। এই টুর্নামেন্টের আগের ম্যাচে আপনারা দেখছেন হৃদয় দারুণ একটা ম্যাচ জিতায় কিন্তু আমাদের সেমিফাইনালে তুলে দিছে। এখন ফাইনাল পর্ব বা সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচে আপনাদের সবাইকে স্বাগত। যারা আগের ভিডিও দেখেনি এবং নতুন এই ভিডিওতে আসছে তাদের উদ্দেশ্যে মাঠ সম্পর্কে এবং টুর্নামেন্ট সম্পর্কে একটু বলে রাখি। এই যে মাঠটা দেখতেছেন, সুন্দর একটা ছোট্ট কিউট মাঠ, আর এই মাঠে কিন্তু টুর্নামেন্টটা হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এই মাঠে প্রথম ম্যাচ জিতছি। এখানে কিন্তু একদিন ব্যাপী টুর্নামেন্ট, 8টা টিমের খেলা হচ্ছে। এই মাঠের একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলি, এই মাঠের যে গাছগুলো দেখতেছেন আমার পিছে, এখানে লাগে কিন্তু ক্যাচ আছে, মানে এই পাতায় যদি লাগে, তারপরে যে পিছে তাল গাছ দেখতেছেন ওই তাল গাছে লাগে যদি ভিতরে ঢোকে তাহলে কিন্তু ছয় না, আবার যদি ক্যাচ হয় তাহলে কিন্তু ক্যাচ আউট আছে। আর সবচেয়ে বাজে ব্যাপার হলো এই মাঠে, সেটা হলো যে এইখানে ডেড প্লেয়ার অর্থাৎ মরা প্লেয়ার বা পচা প্লেয়ার যেটা, সেটা অ্যালাউ আছে। মানে কেউ যদি হেরে যায় তাহলে কিন্তু সে অন্য টিমে খেলতে পারবে। আমরা যেমন ও ভাইকে হারাইছি এবং রাখি ভাইকে হারাইছি, রাখি ভাই আমার টিমে খেলবে, অপু ভাই আমাদের ঈশ্বরদীর আরেক টিমে খেলবে। তো এক কথা দিন শেষে যারা বড় প্লেয়ার তাদের আসলে অপরচুনিটি এবং সুযোগ অনেক বেশি, মানে হারলেও বারবার খেলতে পারবে। রাউন্ডের খেলা শুরু হবে। এখন আমাদের ডাকতেছে 4 ক্যাপ্টেনকে, এখন লটারি হবে।
একটা তোলো আর একজন একটা তুলতেছে।
রূপরেশা তুলো তো ভাই, তুলো, চকলেট খাও, চকলেট খাও। সুন্দর কে সোয়া দিবে ভাই।
আমার সাথে।
তো বর্তমানে দেখতেছেন যে আকাশের অবস্থা খুব খারাপ, বৃষ্টি যখন তো নামে যেতে পারে। তো আমাদের ম্যাচ হলো 2 নম্বর ম্যাচ। এখানে কত প্লেয়ার দেখতেছেন, আসলে এখন বৃষ্টি হচ্ছে যার জন্য খেলা আপাতত বন্ধ আছে। তবুও ব্যাটিং এ কিন্তু নেমে গিয়েছে বিপরীত টিম। দেখতেছেন ঋত্বিক নামছে, টিএম ঋত্বিক, বাট বৃষ্টির গোড়া কিন্তু মোটা মোটা পড়তেছে। তো ছেলেপেলেরা এখান থেকে খেলা দেখছে, দেখেন দারুণ লাগতেছে কিন্তু, ওই যে আমাদের গুলো উপরে উঠছে। তো দেখতেছেন বৃষ্টির জন্য কিন্তু খেলা ক্যান্সেল। ভাই বৃষ্টির সমস্যা হচ্ছে? হ্যাঁ ভাই, মেলা জোরে জোরে বৃষ্টি হচ্ছে, যে দেখেন কত জোরে জোরে বৃষ্টি হচ্ছে। তো খেলা হবে কিনা জানি না, দেখতেছেন যে বৃষ্টির পানি পড়ে গেছে পুরা, অলরেডি এখানে সবাই আশ্রয় নিছে। তো বলা যাচ্ছে না আজকে খেলা হবে কিনা, এখন ডিসিশন দেখি তারা কমিটি কি বলে। তো কমিটি কিন্তু আমাদের জন্য খাওয়ার ব্যবস্থা করছে, তো thank you Nixon ভাই, নিক্সন ভাই সরি আমি দুঃখিত, নিক্সন ভাই আমাদের জন্য খাওয়ার ব্যবস্থা করছে, thank you ভাই, লাভ you ভাই। এখনো কিন্তু বৃষ্টি হচ্ছে, দেখতেছেন যে আকাশের অবস্থা খারাপ, তো এখনো বলা যাচ্ছে না খেলা হবে কিনা।
এই সালে ভাই খুব স্বপ্ন ভাই।
কি স্বপ্ন কিসের
ভাই? আপনার তো বড় ভক্ত ভাই।
তো আমরা আসলে মাঠ পরিদর্শন করতে আসছি, আপনাদের দেখাই। এই যে এখানে আসলে পানি জমে গেছে সম্পূর্ণ, এখানে পলিথিন দেওয়ার জন্য আসলে পানি ভিতরে ঢুকছে কিনা দেখার বিষয়। তো কি মনে হয় ভাই খেলা হবে?
খেলা হওয়া উচিত।
আপনারা ফাইনাল উঠে যাচ্ছেন ভাই, ভালো ভাই, ঈশ্বরদী খেলবো আমরা ইনশাল্লাহ, ফাইনাল উঠে দুই ভাই একসাথে খেলবো ভাই।
এই সব তোমাদের দোয়া। হ্যাঁ, ফাইনাল আমরা ঈশ্বরদী ভার্সেস ঈশ্বরদী।
হ্যাঁ, পলিথিন তোলা হচ্ছে, তুলো গেদারা তুলো।
আস্তে আস্তে আস্তে।
আরে মাঠ কিন্তু ওকে আছে ভাই, পানি ভরে নাই।
হ্যাঁ, মাটি ওকে আছে।
তো খেলার কিন্তু পরিবেশ করা হচ্ছে, দেখতেছেন বিদ্রোহী ভাই সে কিন্তু ঝাড়টার দিচ্ছে। তো ফাইনালি খেলার পরিবেশ হয়েছে, এখন খেলা চলতেছে। আমাদের সেকেন্ড ম্যাচ, আমরা এখন বসবো উপরে। আর দুইটা বল আছে, জিততে হলে 14 লাগবে। এর উপর দেখে কি করতে পারে, উপর যদি জিতে তাহলে তারা ফাইনালে চলে যাবে। রান লাগবে 2 বলে 14, বোলিং এ নিক্সন ভাই, ব্যাটসম্যান টিএম, এদিকে 4 রান আর 10 লাগে এক বলে, যেটা এখন প্রায় অসম্ভব, তাও বলা যায় না যদি নো হয়। 1 বলে 10, বোলিং এ নিক্সন ভাই, ব্যাটসম্যান টিএম রীতি, ওরে শট, ওরে বাপরে কত বড় ছয় মারছে টিএম ঋত্বিক। 3 রানে ম্যাচ হেরে গেল। ওয়ান ম্যান আর্মির মতো সে ঋত্বিক খেলেছিল, বাট দিন শেষে হেরে গেল। আর এখন হলো আমাদের খেলা, দেখি আমরা কি করতে পারি। আমরা যদি জিতি তাহলে ফাইনাল খেলবো। যাবো জিতছি প্লিজ। আরে কপাল ভাই,
যে একটা টুর্নামেন্টের ফাইনাল খেলার পূর্ণতা থাকে না, ঠিক আছে? এখন সেমিফাইনালটা হচ্ছে বড় গেম।
খেলাটা হবে 6 ওভারে, বোলিং এ তোহা, ব্যাটসম্যান রেডি, জোরে হাঁকিয়েছিল, ক্যাচের সম্ভাবনা। প্রথম বলেই ক্যাচ মিস করলো হৃদয়। ক্যাচ মিস কি ম্যাচ মিস হবে দেখার বিষয়। বোলিং এ তোহা, ব্যাটসম্যান আশিক রাইডার তুলে মেরেছে, কিন্তু দুঃখের বিষয় গাছে বেঁধে ভিতরে ঢুকেছে, একটি রানও না, ডট বল। এই মাঠে 6 মারা আর মেয়ে মানুষের মন বোঝা অনেকটাই কঠিন। দুর্দান্ত একটি বল করলো তোহা, প্রথম ওভারে মাত্র 3টি রান দিয়েছে। বোলিং এ জিসান তুলে মেরেছে হাওয়াতে বল, ক্যাচের সম্ভাবনা তানজিদ, দুর্দান্ত একটি ক্যাচ ধরে নিল, প্যাভিলিয়নে চলে গেল ব্যাটসম্যান, প্রথম উইকেটের পতন। বল হাতে ডেল স্টেন জিসান দুর্দান্ত বল করে থাকে, আশিক রাইডার ক্যাচের সম্ভাবনা, মাহফুজ, ও মাই গড দারুণ একটি ক্যাচ, ব্যাক টু ব্যাক উইকেট পেল সে জিসান, ডেল স্টেন জিসান দুর্দান্ত বল করে থাকে ডেল স্টেন জিসান।
একা সুমার জিদান, একা সুমার সুমার।
এদিকে আবারও ক্যাচের সম্ভাবনা, এদিকে দুর্দান্ত একটি ক্যাচ ধরলো হৃদয়, এটির সাথে ওভার হ্যাটট্রিক করলো সেই ডেল স্টেন জিসান।
এ সুদে জিদান, একা সুদে
ঈশ্বরদী আবাহনীর মুখে অনেক হাসি, তার কারণ তো বুঝতেই পারছেন, যেমন বল করা দরকার তেমনই বলাররা করে যাচ্ছে। ব্যাটসম্যান দুর্দান্ত একটি নো লুক ছক্কা, প্রথম ছক্কা দেখা মিলেছে। ব্যাটসম্যান আবারও প্রস্তুত, দুর্দান্ত একটি শট, কিন্তু এটা একটি রান। ডেল স্টেন জিসান কিন্তু দুর্দান্ত বল করেছে আগের ওভারটা। এদিকে আবারও প্রস্তুত ব্যাটসম্যান জোরে হাঁকিয়েছে, আনলাকি বলা যেতেই পারে, ব্রিজে লেগেছে, তার জন্য একটি রানই পাচ্ছে। জিসান কিন্তু দুর্দান্ত বল করে যাচ্ছে। ব্যাটসম্যান রাব্বি ব্যাটে বলে করতে পারেনি, স্টাম্প উড়িয়ে দিল সে ডেল স্টেন জিসান, দুর্দান্ত বোলিং, রান কিন্তু স্কোরে নাই।
জিদান, একা সুদে জিদান, একা সুদে।
ব্যাটসম্যান প্রস্তুত, এদিকে পুল খেলেছে, ভুল নাকি গাছে বাঁধেনি, এবার কিন্তু ছক্কা। এই ব্যাটসম্যান কিন্তু অনেক দুর্দান্ত খেলে যাচ্ছে, আবারও প্রস্তুত, আবারও তুলে মেরেছে, আরো একটি ছক্কা, বলার মাহফুজ পারল না রক্ষা, দুই দুটি ছক্কা কিন্তু মেরে দিয়েছে। ব্যাটসম্যান আবারও প্রস্তুত, ও মাই গড দারুণ দারুণ একটি ছক্কা, তিনটি ছক্কা মেরে দিয়েছে, রানের খাতা কিন্তু বেড়ে যাচ্ছে। এদিকে আবারও তুলে মেরেছে, দুর্ভাগ্যবশত ছক্কা না, ব্যাটসম্যান রেগে গেল তো হেরে গেল। ব্যাটসম্যানের কিন্তু রাগেরই বিষয়, তার কারণটা বুঝতেছেন যে রান হচ্ছে না। এদিকে ফিল্ডিং দৌড়াচ্ছে তোহা, এদিকে মিস ফিল্ডিং, 4টি রান। লাস্ট ওভার খেলা চলতেছে, বোলিং অপি, ব্যাটসম্যান তুলে মারার চেষ্টা, ব্যাটে বলে হয়নি, ডট বল, আবারও সেই অপি, দুর্দান্ত no look shot, oh my god, এই নো লুক শট দেখতে কিন্তু দারুণ লাগে। এদিকে দুর্দান্ত একটি ইয়র্কার লেন্থের বল ছিল, ওভারের শেষ বল, হৃদয় কিন্তু নাটক করলো, এদিকে এরই সাথে অল উইকেট পড়ে গেল, প্যাভিলিয়নে চলে গেল সবাই। প্রথম ইনিংসের খেলা শেষ হয়ে গেল।
তো কথা হলো 6 ওভারে আমরা কিন্তু অনেক কম রানে আটকে দিছি। আমাদের জিসান 4 উইকেট মারছে, আসলে ওর নাম ডেল স্টেইন জিসান দিছি, তেমনই বল করছে। আমাদের সবাই কিন্তু সবার জায়গা থেকে এফোর্ট দিয়ে মাত্র 52 রানে ওরা 51 করছে, 52 টার্গেট। ইনশাল্লাহ আমাদের রাখি ভাই আছে, হৃদয় আছে, আমি আছে, অপি আছে, মাহফুজ আছে। ইনশাল্লাহ এই ম্যাচ আমরা জিতে ফাইনালে উঠবো এবং ফাইনাল খেলবো।
আমাদের টিম থেকে ওপেনিং করবে হৃদয় এবং রাখি ভাই। দ্বিতীয় ইনিংসের প্রথম বল করতে প্রস্তুত রহমান। ব্যাটসম্যান হৃদয়, প্রথম বলই পুল, নো ভুল, হিউজ ম্যাক্সিমাম ছক্কা। হৃদয়ের খেলা আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। ব্যাটসম্যান রাখি, দুর্দান্ত একটি বল ছিল রহমানের, এদিকে ডট বল। ক্রিকেট একটি আনপ্রেডিক্টেবল খেলা, যখন তখন যা কিছু হয়ে যেতে পারে। দুর্দান্ত একটি শট, এদিকে 4 মিটারের একটি 4 রান যেমনটা দরকার হয়ে যাচ্ছে। ব্যাটসম্যান রাখি ভাই পুল খেলেছে, ব্যাটের এজ হয়েছে তবুও ছক্কা, কারণ বিশাল মাঠ। এই মাঠে ছয়গুলো অনেক বড় বড় হচ্ছে, 10 মিটার 18 মিটার। এদিকে দুর্দান্ত একটি পুল, আরো একটি ছক্কা। দুই ওভারে কিন্তু 21 রান হয়ে গিয়েছে। ব্যাটসম্যান হৃদয় তুলে মেরেছে, এদিকে আরো একটি 12 মিটারের ছক্কা। হৃদয় নিয়াত করে এসেছে ছক্কা বড় মারবো না, এদিকে দুর্দান্ত একটি ছক্কা, বলার পারল না রক্ষা। বেচারা হৃদয় আমার কথা শুনে কিন্তু বড় ছক্কা হাঁকিয়েছে। ব্যাটসম্যান হৃদয় আবারও তুলে মেরেছে, হাওয়াতে বল, এদিকে আরো একটি ছক্কা। এভাবে ছয় হতে লাগলে ম্যাচ কিন্তু 3-4 ওভারে শেষ হয়ে যাবে। এদিকে ললিপপ একটি ক্যাচ ছিল, হৃদয় কিন্তু হতাশা। এদিকে ব্যাট হাতে নামলো তানজিদ। আর মাত্র 14টি রান লাগবে। ব্যাটসম্যান রাকিব ভাই দুর্দান্ত একটি শট, কিন্তু ফলাফল 0, গাছে লেগেছে। যতই দারুণ শট হোক না কেন গাছে লাগলে কোনো খাওয়া নাই। পুল খেলেছে তানজিদ, ভুল হয়ে গেল কারণ বল লেগেছে গাছে। এদিকে লুকোচুরি করে একটি রান, এদিকে বুঝলাম না আসলে কি করতেছে। এদিকে বল এখনো মনে খুঁজে পায়নি, 2টি রান নিয়ে নিল। আবারও বল হাতে প্রস্তুত রহমান, ব্যাটসম্যান তানজিদ জোরে হাঁকিয়েছিল, ব্যাটে বলে সেভাবে হয়নি, লুকোচুরি করে একটি রান। আর মাত্র 6টি রান লাগবে জিততে। এদিকে ব্যাটসম্যান ঈশ্বরদীর রাখি দুর্দান্ত একটি শট, এরই সাথে ছক্কা দিয়ে কিন্তু ঈশ্বরদীর সে লিজেন্ড রাখি ভাই খেলা শেষ করলো। রাখি ভাই মানে ছক্কা, বলার পায় না রক্ষা। এরই সাথে ঈশ্বরদী আবাহনী চলে গেল ফাইনালে।
তো আলহামদুলিল্লাহ not out এই ম্যাচে আমরা জিতে গেছি। রাখি ভাই সুপারম্যান, সে দারুণ খেলছে এবং হৃদয় দুজনেই কিন্তু ফিনিশিং করেছিল। আমার ব্যক্তিগত 2 রান not out. আর আমরা কিন্তু ফাইনালে গেছি, দোয়া রাখবেন চ্যাম্পিয়ন হয়ে হাসি মুখে চলে যেতে পারি এখান থেকে।
ভাই একটু ভিডিও লাগা দিও, সালমান সাথে ভিডিও করতেছি।
তোমার হাসিটা কি মাশাআল্লাহ দারুণ। আর এই দাঁতটা, ওরে কি লজ্জা পাইছে। তো আমাদের আজকের ম্যান অফ the match আমাদের ডেল স্টেন জিসান। তো আসলে জিসানকে আমি 100 টাকা দেবো, এটা খুবই নগণ্য তার হলো পারফরমেন্সের তুলনায়। বাট আমার খুব খুশি হয়েছে যে আমি জিসানকে যেভাবে চাইছিলাম বলছিলাম, ও আমার কথা রাখছে এবং বল করে 4 উইকেট পাইছে। তো জিসানের নামও কিন্তু দিছি ডেল স্টেন জিসান, কারণ ওর স্টাইলটা অনেকটা ডেল স্টেনের মতো। তো ভাইয়া ছোট্ট একটা উপহার,
মানে এর থেকে আরো ভালো কিছু করার ইচ্ছা, মানে টার্গেট নিয়ে
ইনশাল্লাহ আমার বিশ্বাস আছে। এই আমরা কি চ্যাম্পিয়ন হবো? পাওয়ার নাই, আমরা কি চ্যাম্পিয়ন হবো? আচ্ছা, এই যে আমাদের সব ফ্যান ভাড়া করে নিয়ে আসছে এদের। তো ফাইনালি আমরা দুই ভাই ঈশ্বরদী টিম বাইরে আসছিলাম এবং আমরা দুই ভাই কিন্তু ফাইনাল খেলতেছি।